আপনি কি কখনো এমন দিন দেখেছেন যেদিন ঘুম থেকে উঠে মনে হয়েছে, আজ যদি আরেকটু সময় পেতাম, আজ যদি একটু কম ক্লান্ত হতাম, আজ যদি পরিবারটাকে আরও একটু সময় দিতাম? কখনো কি নিজেকে একা লেগেছে? অথবা মনে হয়েছে জীবনটা যেন চোখের পলকে পাল্টে যাচ্ছে, কিন্তু আপনি কিছুই করতে পারছেন না? একবার ভাবুন, আপনার হাতে যদি পৃথিবীর সব টাকা থাকে, কিন্তু প্রিয় মানুষটি পাশে নেই, স্বাস্থ্য ভেঙে গেছে, মনের শান্তি নেই, ইমান দুর্বল হয়ে গেছে, তাহলে সেই টাকা কি আপনার কোনো কাজে আসবে? হয়তো আজ আপনি ব্যস্ত, বাসার বাইরে, কাজের চাপে, জীবনের দৌড়ে সবার জন্য দৌড়াচ্ছেন, কিন্তু কখনো কি থেমে ভেবে দেখেছেন আপনি আসলে কিসের জন্য দৌড়াচ্ছেন? আজ যে এই পাঁচটি জিনিস আপনি অবহেলা করছেন, কালকে ঠিক সেগুলোর অভাবেই আপনি কাঁদবেন। যতই ধনী হন না কেন, এগুলো এমন পাঁচটি নিয়ামত যেগুলো ফেরত পাওয়া যায় না, অন্য কারো কাছ থেকে ধার পাওয়া যায় না এবং হারানোর পর সবচেয়ে বেশি কষ্ট দেয়। চলুন জেনে নেই জীবনের আসল অতি মূল্যবান পাঁচটি জিনিস, যেগুলো বোঝার পর আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে ইনশাআল্লাহ। নাম্বার 1, অতি মূল্যবান জিনিস, সময়। সময় এমন এক জিনিস যা কেউ হারাতে চায় না, কিন্তু সবাই হারাচ্ছে। প্রতিদিন 24 ঘন্টা ধনী গরিব সবাইকে সমানভাবে দেওয়া হয়, তবুও কেউ জীবন বদলে ফেলছে, আর কেউ দিনে 5 থেকে 6 ঘন্টা শুধু মোবাইল স্ক্রল করে শেষ করছে। ভাবুন তো, আপনার জীবনের সবচেয়ে সুখের মুহূর্তগুলো কখন ছিল? সেই মুহূর্তগুলোও কিন্তু আজ স্মৃতি, কারণ সময় কখনো থেমে থাকে না। যারা আজ সময়কে মূল্য দিচ্ছে না, কালকে তারা আফসোস করবেই। তাই জীবন বদলাতে চাইলে প্রথমে সময়কে সম্মান করা শিখুন। নাম্বার 2, অতি মূল্যবান জিনিস, স্বাস্থ্য। আপনি যদি হাসপাতালে কোনো রোগীর পাশে দাঁড়িয়ে থাকেন, তাহলে বুঝবেন সুস্থ থাকা কত বড় নিয়ামত। হাজার টাকা খরচ করে আপনি মোবাইল, ব্যাগ, জুতা কিনতে পারেন, কিন্তু এক ফোঁটা অক্সিজেনও টাকা দিয়ে কিনে নেওয়া যায় না। স্বাস্থ্য থাকলে সবই আছে, স্বাস্থ্য না থাকলে সব কিছুই শূন্য। প্রতিদিন 15 মিনিট হাঁটা, অল্প ব্যায়াম, রাত জাগা কমানো, এগুলো কোনো বিলাসিতা নয়, বরং আপনার ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় বিনিয়োগ। নাম্বার 3, অতি মূল্যবান জিনিস, পরিবার ও প্রিয় সম্পর্ক। একদিন অফিস, ব্যবসা, বন্ধু সবই থাকবে না, কিন্তু যাদের ভালোবাসায় আপনি বেঁচে আছেন, যারা আপনার সুখে হাসে, দুঃখে পাশে থাকে, তারা হলো আপনার পরিবার। একটা কথা মনে রাখবেন, আপনার সন্তান, আপনার বাবা মা, আপনার স্ত্রী, তারা চায় না টাকা, তারা শুধু চায় আপনার কিছুটা সময় আর ভালোবাসা। যারা জীবনে অনেক টাকা রোজগার করেছে, তাদের 90% লোক শেষ বয়সে শুধু একটি কথাই বলে, আরও একটু সময় যদি পরিবারকে দিতে পারতাম। নম্বর 4, অতি মূল্যবান জিনিস, ইমান। ইমান ছাড়া জীবন ঠিক গন্তব্যহীন নৌকার মতো, ঢেউ উঠলেই ডুবে যাবে। ইমান মানুষের অন্তরে শক্তি দেয়, ভয় দূর করে, দুঃখে সান্ত্বনা দেয় আর বিপদে আশা দেয়। নামাজ, দোয়া, কোরআন এগুলো কেবল ইবাদত নয়, বরং মানসিক শান্তি, সাফল্য এবং স্থিতিশীলতার মূল। ইমান থাকলে দুনিয়া কঠিন হলেও মন শক্ত থাকে, আর ইমান না থাকলে দুনিয়া যত সুন্দরই হোক, ভিতরটা ফাঁকা থাকে। নম্বর 5, অতি মূল্যবান জিনিস আপনার চরিত্র। আপনার আসল পরিচয় আপনার টাকা বা কাজ নয়। আপনার আসল পরিচয় হলো আচরণ। আপনার রাগ নয়, বরং ধৈর্য। আপনার চেহারা নয়, বরং চরিত্র। একজন সৎ, নম্র, পরোপকারী মানুষ গরিব হলেও মানুষের মন জিতে নেয়, আর খারাপ চরিত্রের মানুষ ধনী হলেও মানুষের ঘৃণা পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের কাছে সবচেয়ে ভারী জিনিস হবে সুন্দর চরিত্র। তাই চরিত্রের উন্নতি করা মানে নিজের মূল্য বাড়ানো। আজকের এই পাঁচটি জিনিস, সময়, স্বাস্থ্য, পরিবার, ইমান, চরিত্র, এগুলোই আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। মোবাইল, টাকা, ফ্যাশন এসব একদিন শেষ হয়ে যাবে, কিন্তু এই পাঁচটি জিনিসই নির্ধারণ করবে আপনার জীবন কতটা সুন্দর আর পরকাল কতটা সফল হবে। নিজেকে প্রশ্ন করুন, আমি কি আজ আমার মূল্যবান জিনিসগুলোর সঠিক যত্ন নিচ্ছি? যতদিন সময় আছে পরিবর্তন শুরু করুন, জীবন সত্যিই বদলে যাবে ইনশাআল্লাহ।